এই তোমরা শুনো, নিজেদের নাম দিয়া যে সবচেয়ে সুন্দর করে Sayeri বলতে পারবে তাকে আমি বিশ হাজার ডায়মন্ড গিফট করব।
কি বিশ হাজার ডায়মন্ড? এই বিশ হাজার ডায়মন্ড তো আমার দরকার, এই বিশ হাজার ডায়মন্ড তো আমিই নেবো।
আরে দূর, সর্বোচ্চ ভালো সেরে তো আমি বলতে পারি, বিশ হাজার ডায়মন্ড তো আমিই নিব।
আরে লাগবে এটা বুধাই, বিশ হাজার ডায়মন্ড তো আমি নেবো, কারণ আমি অনেকদিন ধরে Sayeri Versus এর প্র্যাকটিস করতেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখা যাইব না এই বিশ হাজার ডায়মন্ড কে জিতে।
হ হ, দেখাই যাইবো কে বিশ হাজার ডায়মন্ড জিততে পারে। সাকিব ভাই, তুমি সাড়ে Versus শুরু করো।
আচ্ছা শুনো, ক্রাশের বিয়েতে গিয়ে বললাম ভালোবাসি ডিপ, বর কয় বাইরে ভাই বিয়া শেষ, পালাও সাকিব।
আচ্ছা সাকিব ভাই শোনো, নাম আমার রানা, রাস্তাঘাটে সবাই দেখলে আমার কয় কানা।
কি সত্যি সত্যি তোমাকে কানা বলে ডাকে নাকি?
আরে ভাই এইবার তো আমারটা শোনো, এই ঈদে পেট ভরে খাবো আমি ঘুষ, নাম আমার পেট দুষ।
গুস্ত খাওয়ার জন্য তো ফেরদৌস ভাই সেরা রে।
আচ্ছা তাহলে এবার আমারটা শুনেন আপনারা। আমি ইউটিউবে আর ফেসবুকে ভিডিও দেখি ফানি, আমার নাম সানি।
ভাই তাইলে এই Sayeri Versus কে জিতলো?
এটা তো বলবে আমার সাবস্ক্রাইবার। গাইস আমি জিতে থাকলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ওরা জিতলে তোমরা।